আসন্ন লোকসভা নির্বাচন সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে অনুষ্ঠিত হল গম্ভীরা গান। হবিবপুর ব্লক প্রশাসনের উদ্যোগে হবিবপুর ব্লকের আত্তইল গ্রাম পঞ্চায়েতের কেন্দুপুকুর বাসস্ট্যান্ড সংলগ্ন সার্বজনীন দুর্গা ও কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল গম্ভীরা গান। আসন্ন লোকসভা নির্বাচন 2024 সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে Habibpur Block Systematic Voters Education and Electoral Participation Programme সেলের দ্বারা আয়োজিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে নতুন ভোটারদের ভোটদানের গুরুত্ব ও উৎসাহ প্রদানের লক্ষ্যে বয়স্ক ও প্রতিবন্ধী ভোটারদের ভোটদানের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে, মহিলা ভোটারদের এবং সর্বোপরি নাগরিকদের ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়াসে এই গম্ভীরা গান পরিবেশিত হয়। আগামী 20শে এপ্রিল পর্যন্ত হাবিবপুর ব্লকের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
লাগছে নানা আসছে বনকালী। আগে মা গে, নানা বে, নানা।
নানা বে।
কিরে, তোরা আমাকে ডাকছিস কেন?
নানা, বড় বিপদে পড়ে তোমায় ডাকছি গো নানা। নানা, জানো,
আমরা এমনি নানান ঝামেলার মধ্যে থাকি, তার মধ্যে নতুন এক ঝামেলা এসে জুটেছে, ভোট। এখন বাড়ির কাজকর্ম ফেলে দিয়ে নাকি ভোট দিতে যেতে হবে। এ কোন ঝামেলা নানা, তুমি বলো তো? কেন রে, ভোট দিবি না কেন? ভোট হলো আমাদের গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ নানা, তখন থেকে আমিও তো এটাই এদের বোঝাচ্ছি, বুঝতেই চায় না।
হ্যাঁ, আমি আর রবিদা তখন থেকে বুঝিয়েই যাচ্ছি, এরা দুজন কিছুতেই বুঝতে চাইছে না নানা।
এই থাক, থাক, ওদের বোঝাও। হ্যাঁ, সুযোগ পেলে খালি ভাষণ দিতে ইচ্ছে করে নাকি?
নানা, তুমি তো নানিকে নিয়ে ভালোই সুখে আছো, আমাদের মর্ত্যের লোকের কি যে দুঃখ কষ্ট তার খবর তো রাখো না। কেন রে, তোদের ডাকে ছুটে চলে এলাম, এমন হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি, তাও বলিস তোদের কথা ভাবি না, তোদের কথা শুনি বল, তোদের কথা বল। এই এরা দুইটা তখন থেকে বলে গেছে ভোট দিতে হবে, ভোট দিতে হবে, ভোট দিতে হবে। তুমি বলো তো এগুলা কোন যাবা জ্বালা? এ নাকি বলে লোকসভা নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ, নানা শুনবে, নানা আমাদের কথা শুনবে।
না না, মন দিয়ে শোনো আর সঠিক পথ দেখিও।
দেশের দশা কি কইব নানা দেখো বুঝিয়া, দেশের দশা কি কইব নানা দেখো বুঝিয়া, শিক্ষা স্বাস্থ্য সবই গেল অতলে যে তলাইয়া, শিক্ষা স্বাস্থ্য।
আমরা এখন গরিব, ধনী, বড় লোক, ছোট লোক, বিটি ছিল, বেটা ছিল, সাদা কালো যাই হোক, সবারই একটাই ভোট। তবে তুই যা বল বন্ধু, এই ভোট মানে যত রাজ্যের গন্ডগোল। দেখলি না রে, ওই গতবার আমাদের ভূতে কি গন্ডগোল বেঁধে গেল। ওই শুকলাল মঙ্গল, দুই চাচা ভাতিজা মিলিয়ে সেই গন্ডগোল করিয়ে মারাপিট করিয়ে হাসপাতালে ভর্তি।
ঠিক বলেছিস। হ্যাঁ, হ্যাঁ ঠিক।
তারপরে থানা পুলিশ, ওই জায়গায় ওই ভোট দিতে যেতে ইচ্ছা করে না।
ঠিকই কথা বলছিস তুই। আমি ভাই কতদিন পর ভোট দেওয়ার লাগে ওর জন্য ভালো মন্দ রান্না বাড়ি করবো।
হ্যাঁ, ওটাই ঠিক করবি তুই। তাই 7 মে মঙ্গলবার সকাল 7টা থেকে বিকাল 5টা।
7ই মে মঙ্গলবার সকাল 7টা থেকে বিকেল 5টা। সেদিন আমিও ভোটার কার্ড নিয়ে তোর নানুকে সাথে করে নিয়ে ভোট দিতে আসবো।
না না, তুমি শুধু নানিকে নিয়ে আসবা কেন? না, মামা মাসিকে নিয়ে আসবা না? ওই কার্তিক মামা, গণেশ মামা, লক্ষ্মী মাসি, সরস্বতী মাসি, ওরা ভোট দিবে না? ওদেরকেও নিয়ে আসবা।
ঠিকই বলেছিস। আমি তাহলে মামা মাসি নানি সবাইকে সাথে করে ভোট দিতে আসবো। ঠিক আছে, সকলে ভালো থাক, সুস্থ থাক, শান্তিতে থাক। বাম কালী, বাম বাম কালী।
বুঝলি তোরা এতক্ষণ নানা কি বলে গেল, কিছু বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এবার বুঝতে পারলি তো? এবার বুঝতে পেরেছি। ততক্ষণ ধরে তোরা আমাদেরকে বুঝাইলি, আমরা কিচ্ছু তখন বুঝতে পারিনি। আমাদের নানা এসে এখন আমাদের কত ভালো করে বুঝিয়ে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের মাথায় সব ঠিকঠাক ঢুকলো। আমরা সবাই মিলে ভোট দিতে যাব।
হ্যাঁ, আমরা সবাই যাব, নিজের পছন্দ ভোট দিব।
আপনারাও যাবেন। আর ছোট ভাই বোনেরা যারা আছো, তোমরাও ভালো করে শিখে নেবে। আর ভোটার আইডি কার্ড সাথে নিয়ে যেও। চল সবাই আমরা ভোট দেবই দেব, নিজের অধিকার বুঝে নিব। मिले सुर मेरा तुम्हारा, मिले सुर मेरा तुम्हारा, तो सुर बने हमारा। তোমার ভোট আমার ভোট, সৃষ্টি করুক নতুন যুগ। তোমার ভোট আমার ভোট, সৃষ্টি হোক নতুন দেশ। আমার আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব। আমার আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব। मिले सुर मेरा तुम्हारा, तो सुर बने हमारा। मिले सुर मेरा तुम्हारा, तो सुर बने हमारा, तो सुर बने हमारा, तो सुर बने हमारा।
অলরেডি আমাদের লোকসভা ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়ে গেছে। এইটাকে মাথায় রেখে ইসিআই থেকে আমাদের গাইডলাইনে যে আছে যে সাধারণ লোকজনকে ভোট সম্বন্ধে সচেতনতা একটা বার্তা পৌঁছে দিতে হবে এবং জনমানুষের একটা ওদের মধ্যে একটা আগ্রহ তৈরি করতে হবে ভোটের জন্য। এই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে ব্লকে মহিলা পরিচালিত দল দিয়ে গম্ভীরা, যেটা মালদার একটা ঐতিহ্য, সেটা করা হয় কেনপুকুরে। এই পুরোপুরি প্ল্যানটা আমাদের ওসি ইলেকশন অতীনে এবং আমাদের এসভি দেখছেন, আমাদের এলইএমই ম্যাডাম ওনার, তো ওনারাই প্রপোজালটা আমাকে দেন, তো আমি এই কাজটা করেছি। আশা করি এতে জনসাধারণের মধ্যে যে বার্তাটা আমরা ইলেকশন কমিশন পৌঁছাতে আছে সেটা খুব ভালোভাবে পৌঁছাবে এবং আমাদের উদ্দেশ্য সাধিত হবে।